ভাই এগুলা কিন্তু ঈদ কালেকশন 2025-এর, এগুলা কিন্তু আমাদের শোরুমে আসলে আমরা কিন্তু অলরেডি আপনাদেরকে এখনই দিয়ে দিব।
আচ্ছা,
ঈদের যে কালেকশন আমরা কিন্তু অলরেডি শুরু করে দিচ্ছি ঈদের কালেকশন ভাই।
এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন।
এগুলো কিন্তু এই যে ঈদ কালেকশনের যে কালেকশনগুলো, এগুলো থান অলরেডি আইসা পড়ছে ইন্ডিয়া থেকে।
আচ্ছা,
এখন এগুলা কাটিং বাজ হচ্ছে, এখানে কাটিং চলতেছে।
এখানে কাটিং চলতেছে। আচ্ছা
2025-এ যে ঈদ কালেকশন, এটা কিন্তু অলরেডি আমাদের এখানে মানে রেডি হওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিশাল একটি ফ্যাক্টরি দর্শক।
এই দেখেন, এগুলা কিন্তু একদম আপডেট কালেকশন, যেগুলো এখনো বাজারে ছাড়া হয়নি, এগুলো এখন রেডি হচ্ছে। এটা কিন্তু আমাদের মানে কাটিং রুম, বাজের রুম।
আচ্ছা,
আমরা কিন্তু মূলত স্টক যেখানে করি ওইটাও দেখাই দিব আপনাদের। হ্যাঁ সমরেশ ভাই আসেন, এই দেখেন এখানে কিন্তু আমাদের এই যে অলরেডি কাটিং শুরু হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা মাল মানে কাটিং হয়ে ভাজে যাবে, প্যাকেট হবে। ভাই এই দেখেন আমরা কিন্তু অলরেডি আপনাদের স্টক যে আমরা করছি এগুলো কিন্তু দেখাইতে নিয়ে আসলাম। এই দেখেন এগুলো কিন্তু আমাদের ঈদ উপলক্ষে স্টক করা ভাই, এগুলো না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ইসলামপুরের সর্ববৃহত্তম শোরুম ভাই আমাদের। যদি কেউ বলে সমরেশ ভাইয়ের 2020 ভিডিও ব্লগ থেকে আসছি, আমরা কিন্তু যেগুলো এখনো মার্কেটে ছাড়ি নাই আপনাদের কথা বললে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। এবং আমরা আরেকটা কথা বলি, আমাদের কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু গ্যারান্টি আছে।
সব থেকে বড় একটি প্রতিষ্ঠান।
আমরা চিন্তা করি মানে আমাদের 100% যাতে আমাদের কোয়ালিটি ভালো থাকে।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাটালগ, তাই না?
হ্যাঁ সমরেশ ভাই, এগুলো কিন্তু আমাদের অরিজিনাল ইন্ডিয়ান যে ক্যাটলগগুলো কিন্তু অলরেডি চলে আসছে।
আচ্ছা,
ব্র্যান্ডের লাক্সারিয়াল কালেকশন, তাওয়াক্কাল পাবেন, খুবসুরত পাবেন, ইন্ডিয়ান যেরকম ব্র্যান্ড আছে, বিপুল আছে, বিনয় আছে, ঠিক আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের কালেকশন পেয়ে যাবেন।
তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ইনসাফ ফেব্রিক্সের সম্মানিত এমডি সাহেব মোহাম্মদ নাদিম সিদ্দিকী ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
সর্বপ্রথম আমার প্রিয় দর্শক এবং আমার সম্মানিত গ্রাহক বৃন্দদেরকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তা আপনারা একটা বিষয় অবগত আছেন যে আমি দীর্ঘদিন ধরে কিন্তু মিডিয়াতে নেই। এর কারণ হচ্ছে আপনাদের সেবার জন্য বিভিন্ন প্রোগ্রাম নিয়ে ব্যস্ত। সেটা হচ্ছে কীরকম, আমরা সবসময় চিন্তা করি নিত্য নতুন। আমাদের ইনসাফ ফ্যাব্রিক্সের একটা স্লোগান আছে, নতুনত্ব প্রতিদিন। এইটা দেওয়ার জন্য এই যে গ্যাপ, এই যে কাজ, হ্যাঁ, পর্দা আলাদা ছিলাম। তো সময় চলে আসছে, আলহামদুলিল্লাহ আগের মতোই বরাবর আপনি আমাদের পাবেন। আর আমাদের সাথে, আমার টিমের সাথে থাকবেন আমাদের ম্যানেজার সুদীপ ভাই, আর সাথে থাকবেন ইমরান ভাই। এরা সর্বাত্মক আপনার সহযোগিতা করবে। আর আপনি একটা প্রশ্ন করছিলেন যে সামনে একটা মুসলমানদের বৃহত্তম একটা উৎসব ঈদ উল ফিতর। তো আমি অবশ্যই ইনসাফ ফ্যাব্রিক বিগত 2018 সালে প্রতিষ্ঠিত, আজকে তার মেয়াদ হচ্ছে প্রায় 6 বছর। তো 6 বছর থেকে কোনো কাস্টমার ইনসাফের নামে বেইনসাফ হয়েছে এই কথা বলে নাই। আমরা পূর্বেও ইনসাফ করছিলাম, বর্তমানে করবো, আগামীতে ইনসাফ ফ্যাব্রিক্স আপনাদেরকে মান, গুণ এবং মূল্য, দাম, এই তিনটা সমন্বয়টা ইনসাফ যে প্ল্যাটফর্ম, সেটা ইনশাল্লাহ চলমান থাকবে। আপনি জানেন যে আমাদের একটা নিজস্ব ফ্যাক্টরি আছে বাইরে, দেশের বাইরে। তা ইভেন আমাদের এটাও জানেন যে ইসলামপুর হোক বা বাবরহাট হোক, ভুলতা হোক, সব জায়গায় কিন্তু ইনসাফের এটা হচ্ছে মেইন শাখা, এটা হচ্ছে প্রধান শাখা। আপনি সব জায়গায় যা পাবেন না, এখানে আসলে সব একসাথে A to Z, top to bottom. এমন হতে পারে একটা কাস্টমার আসছে, মাল পড়াশোনা, ভাই আমার এটা দেন, সেটা নেওয়ার সুযোগ মতো একমাত্র এই 11 তলায়।
আসবেন, চা খাবেন, ঘুরবেন, প্রতিষ্ঠানও দেখলেন, মানও দেখলেন, কোয়ালিটি দেখলেন যে এরা কি আসলে কথা বলে না সার্ভিস দেয়। কারণ বৃক্ষ তোমার পরিচয় কিসে ফলে পরিচয়। তা আমরা কথা বিশ্বাসী, আমরা কাজে বিশ্বাসী। আরেকটা কথা বলে দিই, 2025 সালে ইনশাআল্লাহ গতবার থেকে দিল্লি বুটিক্স যেটা আমাদের আইটেম খুব হিট এবং যুগোপযোগী, মেয়েদের নিত্য নতুন ডিজাইন নিয়ে আসতেছে, প্রায় 1000 বইয়ের অধিক ডিজাইন, 1000 বইয়ের অধিক ডিজাইন। ইভেন পাকিস্তানের মধ্যে যেমন বিভিন্ন প্রোডাক্ট সাদাবাহার, মিসাল, আপনার হচ্ছে গিয়ে তাওয়াক্কাল, গুলজি, অথবা আপনি বলতে পারেন খুবসুরাত, এইসব টাইপের বিভিন্ন যেগুলো আপনার সুবাস্তু অথবা গাউসিয়া, চাঁদনি চৌক, অ্যারোমা সেন্টার অথবা আপনি স্টার, এই ইস্টার্ন মল্লিক, এইসব সাইডে যে দাম পাবেন তার চেয়ে অর্ধেক দামে এই ইনসাফে 11 তলায় পাবেন। আর আমাদের লোন পাবেন জমজম কটন, তাওয়াক্কাল, তারপর হচ্ছে আপনার বুটিক্স।
বুটিক্স।
আর বুটিক্স প্রায় 20,000 মতো ডিজাইন হবে বুটিক্সের। তো আমার কথা হচ্ছে আপনারা আসেন ভাই, আর না দেরি। যারা বেকার তাদেরও সুযোগ রয়েছে, যারা মহিলা মানুষ মা বোন তাদেরও সুযোগ রয়েছে, ইভেন যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী তাদের ইনসাফের দরজা ছেনে তারা আসবেন, প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
আর এটি হচ্ছে ঢাকার ইসলামপুর, আপনার লায়ন টাওয়ারের লিফটের 10। আচ্ছা, লিফটে টেনে আসতে হবে। এটা হচ্ছে তাদের মিউজিয়াম এবং আমরা কাটিং সেকশন, গোডাউন দেখালাম।
এটা আমাদের ইনসাফের প্রধান শাখা, ইনসাফ ফেব্রিক্সের প্রধান শাখা।
আচ্ছা,
আর আমরা কিন্তু আপনাদের লোকেশন আবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10। তারপরে যদি কেউ না চিনেন আমাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে, আপনারা ফোন দিবেন, আপনাদের রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
আর সজীব ভাই, যেহেতু ঈদ চলে আসছে, ঠিক আছে, এখন তো সব ঈদের কালেকশন আমরা এক এক করে দেখাবো।
জি, আমরা কিন্তু সবগুলো ঈদের কালেকশন পাবেন 2025 ঈদ কালেকশন।
তারপর একটু বলে নিতে চাই, যারা পাইকারি নেবে সব থেকে ভালো হয় আপনাদের শোরুম ভিজিট করলে, আর যদি না আসতে পারে সেক্ষেত্রে কিভাবে নেবে?
জি হ্যাঁ, যদি কেউ না আসতে পারে আমরা কিন্তু অবশ্যই ভিডিও কলে মাল দেখাই।
আচ্ছা
আপনি ভিডিও কলে মাল দেখে কন্ডিশনে মাল নিতে পারবেন।
আচ্ছা
আমরা হোম ডেলিভারি দিই না, আমরা সারা বাংলাদেশ কুরিয়ারে আপনার কন্ডিশন করে থাকি।
আচ্ছা আচ্ছা
1000 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ারে দিয়ে দিবেন।
আচ্ছা, তো চলেন এক এক করে কি কি কালেকশন রয়েছে একটু দেখাই।
আসলে আমাদের কালেকশনগুলো কিন্তু একটু দামি কালেকশন, অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন, কারচুপি কালেকশন, এরকমের ভিতরে অনেক কালেকশন পাবেন, ঠিক আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ব্র্যান্ডের এগুলা মার্কেটে 4 থেকে 5 হাজার টাকা নিবে, আমরা কিন্তু অনেক কম প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন,
মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন।
ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আর জি, এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা করে চারটা করে কালার আছে।
এটা একটা কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটা কিন্তু আপনার পায়জামাটা, পায়জামার নিচেও কিন্তু কাজ করা আছে, বোরিং কাজ করা আছে।
চারটা করে কালার হবে। আচ্ছা, ওকে, পায়জামা নিচেও কাজ করা রয়েছে।
হ্যাঁ, আর আমরা কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু আরো কিছু কালেকশন আছে, আমরা কিন্তু সব কালেকশন এখন দেখাচ্ছি না, কিছু কালেকশন আমরা দেখাই না, এগুলা মানে হাইড করে দেই যাতে পরবর্তীতে কাস্টমার আসলে আমরা দেখাই আমরা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আমরা তো ভিডিওতে আইডিয়া দেই যে আসলে এখানে কি ধরনের কালেকশন রয়েছে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এগুলা কিন্তু আসলে অরিজিনাল আপনার মানে ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান আপনার অর্গানজার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, অর্গানজার ভিতরে।
জি, 4 পিস।
ওকে, আর ওড়নাগুলো দেখেন অল ওভার এবং সাইড থেকে কাটওয়ার্ক এমব্রয়ডারি।
এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি 3 piece ভাই।
ওকে, আচ্ছা, লাক্সারি 3 piece.
আর আপনারা অবশ্যই অবগত আছেন, আমরা কিন্তু আমার প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো পাবেন, কথার কাজে মিল পাবেন।
আচ্ছা, আর প্রাইসগুলো জানতে অবশ্যই স্ক্রিনের যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন।
জি, আমরা কিন্তু আবার বলেন ওড়নাগুলোর কাজ দেখেন, এটা কিন্তু একদম কাটক করে আর কিন্তু পুরোটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা ভাই, খুবই লাক্সারি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি three piece ভাই।
আচ্ছা, premium কোয়ালিটি। আচ্ছা,
যদি ব্র্যান্ডের থ্রি পিস চান, ভালো জিনিস চান, অবশ্যই কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে, ইনসাফে আসতে হবে।
ইনসাম ফেব্রিক্সে আসতে হবে।
আমাদের লোকেশন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10।
ভাই এটা তো
তারপরে কেউ না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, লোকেশন বলে দেবো।
আচ্ছা
আর যদি ভালো ভালো কালেকশন চান, আমরা কিন্তু 100% আপনার অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, কোনো রকম লুকোচুরি নেই।
আচ্ছা, ওকে
যেটা অরিজিনাল আমরা অরিজিনাল বলে দেবো, যেটা কপি কপি বলে দিব ভাই।
ওকে,
আর অনেকে ফোন দিয়ে বলে ভাই 300-200 টাকা থ্রি পিস দেন, আমরা কিন্তু এত কম প্রাইসে থ্রি পিস সেল করি না।
আচ্ছা।
আবার অনেকে 1 পিস 2 পিস থ্রি পিস চায়, আমরা কিন্তু খুচরো বিক্রি করি না। যারা একমাত্র পাইকার, যারা আমাদের কাছে নিয়ে ব্যবসা করবেন, যারা দোকানদার আছেন কিংবা যারা অনেকে অনলাইনে অনেকে বাসায় সেল করে অনেক আপুরা, আমরা কিন্তু মূলত পাইকারি সেল করি।
আচ্ছা, পাইকারি সেল করেন।
জি,
ওকে, এই যে এটা হচ্ছে ওড়না না?
এটা হচ্ছে ওড়না। আরও কিন্তু হিউজ কালেকশন আছে ভাই, প্রত্যেকটা কালেকশন দেখানো সম্ভব না একটা ভিডিওতে, জাস্ট ধারণা দিচ্ছি এরকম কালেকশন পাবেন।
ওড়নাটা দেখেন। আর গোডাউনেতে দেখতে পাচ্ছি মানে লক্ষ লক্ষ পিসের স্টক।
আমরা প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা কাস্টমার যারা আছে, যারা মানে এগুলো নিয়ে কাজ করে, আমরা সবাইকে বলি আমাদের শোরুম অন্তত একবার ভিজিট করেন, মাল নিতে হবে না, ভিজিট করেন, আপনার কালেকশন ভালো লাগলে আপনি নিয়েন। ইনশাল্লাহ আমাদের কালেকশন হাতে পাওয়ার পর অবশ্যই আপনার ভালো লাগবে দেখলে।
আচ্ছা,
এ দেখেন, এগুলো কিন্তু আবার কটনের ভিতরে ভাই, এগুলো ইন্ডিয়ান কালেকশন।
কটনের মধ্যে। আচ্ছা
যেহেতু সামনে ঈদ চলে আসছে, আর ঈদে কিন্তু মানুষ একটু ভালো কালেকশনটাই চায়, দামি কালেকশনটাই চায়, এই জন্য কিন্তু আমরা অলরেডি দামি কম দামি সব রকম আইটেমই পাবেন আমাদের এখানে।
আচ্ছা, ওকে,
সর্বনিম্ন ভাইয়া 650 টাকা থেকে ওপেনিং প্রাইস 3000 টাকা পর্যন্ত আপনার মানে ড্রেস পাবেন, মানে ধাপে ধাপে পর্যায়ক্রমে
আচ্ছা, মানে স্টার্টিং প্রাইসই হচ্ছে 650 টাকা।
650 থেকে ওপেনিং প্রাইস আমাদের।
ওকে,
এই দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার অরিজিনাল ইন্ডিয়ান কটনের ভিতরে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা 6টা করে কালার হবে এবং আপনার কিন্তু ক্যাটলগ বইও হবে, আমরা কিন্তু ক্যাটলগ বইও আপনাকে দিয়ে দিব। এই দেখেন, আর ওনারগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ার্ক করা, প্রত্যেকটা ওয়ার্ক করা এবং হাতা সহ কাজ হবে।
আচ্ছা,
এবং এই দেখেন, এই বটমগুলো কিন্তু এরকম বোরিং হবে। হ্যাঁ, এই দেখেন সালোয়ারে কিন্তু এরকম বোরিং কাজ করা হবে।
সালোয়ারের বটন। ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ওকে,
এই দেখেন, এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি ইন্ডিয়ান কালেকশন দেখাইতেছি আমি সব এখন।
ইন্ডিয়ান কালেকশন।
জি, এই দেখেন, এগুলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান 2025-এর আপডেট কালেকশন, ইনশাল্লাহ আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন।
ওকে ওকে,
এই দেখেন, এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা ডিজাইন মানে খুবই
এই যে দেখেন,
সুন্দর, এগুলো আপনি না দেখলে বুঝতে পারবেন না। তারপরে আরো কিছু কালেকশন দেখাই, সব পিওর জমজম, প্রিমিয়াম জমজম যেটা আছে, ঠিক আছে, দেখাই।
আচ্ছা
অনেকেই জমজম নামে সেল করে, কিন্তু আসলে কে কিরকম জমজম বেচে আমরা জানি না। সবার হবে, দেখেন সাইজ দেখেন ভাই, একদম যে 6 ফুট আছে ইনশাল্লাহ তারও হবে।
আচ্ছা, তার হবে।
জি, এই দেখেন, আর একদম প্রিমিয়াম কোয়ালিটি, গ্যারান্টি আপনার 100% কালার গ্যারান্টি আছে।
আচ্ছা
আর পায়জামাগুলো আছে 2.5 গজ করে। এই যেমন যেমন কালেকশন অসংখ্য ডিজাইন আছে ভাই,
আচ্ছা,
একদম লোন থেকে শুরু করে সাদাবাহার থেকে শুরু করে বুটিক্স থেকে শুরু করে দিল্লি বুটিক্স, ইন্ডিয়ান কটন, সব রকম কালেকশন কিন্তু আপনারা এক ছাদের তলায় পেয়ে যাবেন। সেটা হলো ইনসাফ ফেব্রিক্সে, ইনসাফ ফেব্রিক্স, ইনসাফ মিউজিয়াম, যেটা আমাদের ইনসাফের প্রধান শাখা। এই কালারগুলো দেখেন,
এগুলো হচ্ছে সব লোন, জমজমের লোন।
সব জমজমের লোন এগুলো, হ্যাঁ সব জমজমের লোন।
ওকে,
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ওড়না 5 হাত হবে।
5 হাত হবে।
হ্যাঁ,
ওকে, এগুলো হচ্ছে সাদাবাহার।
এগুলো আমাদের মাস্টার কপি, সাদাবাহারের মাস্টার কপি।
আচ্ছা
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো দেখেন। আর কাপড়ের কোয়ালিটিগুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না। এই দেখেন ভাইয়া, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা কিন্তু নিচে ওয়ার্ক করা আছে, হ্যাঁ, এটা কিন্তু আপনার সুতার ওয়ার্ক করা আছে, অসম্ভব সুন্দর এগুলা দেখেন। আর উন্নাগুলা কিন্তু এরকম কাটওয়ার্ক করা হবে।
ওকে, ওড়নাটা দেখেন একদম সাইড থেকে কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, উন্নাগুলো 100% কটন, 5 হাত, প্রত্যেকটা উন্না নামাজি উন্না, সুন্নতি উন্না।
আচ্ছা, ওকে, আচ্ছা
তারপরে আরো কালেকশন বাহার আছে, এই দেখেন ভাই, এই ঝালা বাহার, মানে কালেকশনের শেষ নাই, অনেক কালেকশন পাবেন আমাদের, ঠিক আছে, প্রচুর কালেকশন পাবেন।
আচ্ছা।
আমাদের লোকেশন আবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10। আর তারপরে যদি না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা কিন্তু ইনশাল্লাহ আপনাকে লোকেশন বলে দিব এবং আমাদের শোরুমে আপনাকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর তারপরে যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে মাল দেখতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু কন্ডিশনে মাল পাঠাই। 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ারে দিয়ে দিবেন। আর আমাদের কথা আর কাজে কিন্তু 100% মিল পাবেন, যেহেতু আমরা অনেক পুরানো একটা প্রতিষ্ঠান। আমরা কিন্তু মানে অনেকেই আছে অনলাইনে মাল কিনে প্রতারিত হয়, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল কিনে কখনো প্রতারিত হবেন না, প্রত্যেকটা মালে কিন্তু গ্যারান্টি আছে।
তো সজীব ভাই, কেউ যদি হচ্ছে পাইকারি নিতে চায়, আপনাদের হচ্ছে স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করলে হচ্ছে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারবেন অথবা স্যাম্পল।
জি জি জি, আমাদের কলের সময়টা বলে দিচ্ছি, সকাল 10টা থেকে আপনি 6টা পর্যন্ত আমাদের পাবেন। তা শুক্রবার আমাদের বন্ধের দিন, আপনার এর ভিতরে আমাদের ফোন দিতে হবে।
আর এখানে তো আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখিয়েছি আইডিয়া দেওয়ার জন্য, আপনাদের এখানে তো প্রচুর কালেকশন, তাই না ভাই?
জি,
যত কালেকশন আসলে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো পসিবল না।
আসলে এই জন্যই বলি যে আপনারা অন্তত একবার আমাদের শোরুম ভিজিট করেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন আমাদের কালেকশনগুলো কীরকম।
আচ্ছা, আর এখন হচ্ছে সামনের ঈদ উপলক্ষে তো লক্ষ লক্ষ পিসের স্টক।
অবশ্যই আমরা কিন্তু এখন থেকে অলরেডি মাল মানে ঈদের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু অলরেডি মানে ছাড়া শুরু করছি। তারপরও আরও অনেক কালেকশন বাকি আছে, এখনো আসতে আসতে, কিন্তু আমাদের কাজ শুরু হয়ে গেছে অলরেডি।
আচ্ছা
যেহেতু আমরা হোলসেলার, আমাদের কালেকশনটা আগেই গুছায় রাখতে হইব, যাতে আমরা সারা বাংলাদেশ পৌঁছে দিতে পারি।
আচ্ছা, যারা 2025 সালে ঈদ উপলক্ষে নতুন থ্রি পিসের কালেকশন করতে চান, অবশ্যই ঢাকার ইসলামপুর এসে লায়ন টাওয়ারের লিফটের 10 ইনসাফ ফেব্রিক্স ভিজিট করে যাবেন।
জি
আর যদি না আসতে পারেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমাদের কিন্তু এই লায়ন টাওয়ার লিফটের 10 এই পুরো ফ্লোরটাই কিন্তু আমাদের।
আচ্ছা,
অনেকেই বলে ভাই লায়ন টাওয়ার কোন দোকান, কয় নাম্বার দোকান, না, আমাদের পুরো লিফটের 10-এ আসলে আমাদের পেয়ে যাবেন, পুরো ফ্লোরটাই আমাদের।
তো।